আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় লাইফ গুড পরিবার, আশা করি সকলে ভালো আছেন। লাইফ গুড অ্যাপসে আরেকটি নতুন আপডেট চলে আসছে। উক্ত আপডেটে আপনারা যা পেতে চলেছেন সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। আপকামিং আপডেটগুলোতে কী পাবেন সে বিষয়টা আজকে ইনশাআল্লাহ এই ভিডিওতে আলোচনা করা হবে। এই ভিডিওতে প্রথমে যে বিষয়টা পাবেন সেটা হলো, আগামীকাল থেকে আপনারা উইথড্র করার জন্য কোনো ধরনের শর্ত থাকবে না। আপনাদের ওয়ালেটে তিনশো টাকার অধিক পরিমাণ টাকা হলেই আপনারা উইথড্রগুলো করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ। তাছাড়া যে বিষয়টা পাবেন সেটা হলো প্রত্যেকটা প্রজেক্টের ভেতর টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন। আপনারা যে কোনো প্রজেক্টে ঢুকেন, এই প্রজেক্টের ডান দিকে দেখবেন এখানে টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন। ভিডিওগুলো ওপেন করে দেখে কিন্তু আপনারা নিজেরাই কাজগুলো শিখে নিতে পারবেন। প্রত্যেকটা প্রজেক্টেই আপনারা এরকমভাবে টিউটোরিয়াল ভিডিওগুলো পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো দেখার মাধ্যমে নিজেরাই কিন্তু কাজগুলো শিখে নিতে পারবেন। তাছাড়া এই আপডেটে আপনারা উইথড্রোর জন্য বিশাল একটি পরিবর্তন পেয়ে যাবেন। যেহেতু উইথড্র সিস্টেম এখানে বাংলাদেশ সরকারিভাবে নিয়ন্ত্রিত যে সত্য অনুসারে রয়েছে সেই সত্য মোতাবেক এখানে করা হবে। দেখা যাচ্ছে বাংলাদেশের মধ্যে অতিরিক্ত জুয়া বা স্ক্যাম সাইটগুলোর কারণে এখন যথাযথ বাংলাদেশ সরকার বিকাশনগর থেকে শুরু করে সবাইকে তদারকি করে। তো এখানে অতিরিক্ত যে ট্রানজ্যাকশনগুলো থাকে, টাকার যে অ্যামাউন্টগুলো থাকে জুয়ার এখানে বেটিং সাইটের এখানে, সেই অ্যামাউন্টগুলোর সাথে যাতে করে আমাদের অ্যামাউন্টগুলো সাদৃশ্যপূর্ণ না হয় এই মোতাবেক আমাদের এখানে কিছু রুলস জারি করা হয়েছে সরকার কর্তৃক। সেই রুলস অনুযায়ী কিন্তু আপনাদের উইথড্র পেনাল্টি কিছুটা পরিবর্তন আনা হয়েছে। এখানে উইথড্র পেনাল্টির পরিবর্তন হয়েছে। আপনারা কিন্তু এখানে সেমভাবে বিকাশ নগদ রকেট আদারওয়াইজ অপশন থেকে কিন্তু টাকাগুলো উইথড্র করে নিতে পারবেন। আপনি যদি এখানে বিকাশ থেকে উইথড্র করেন, বিকাশ সিলেক্ট করবেন, তারপর দেখেন এখানে আপনার বিকাশ নাম্বারটা লিখে দিবেন। বিকাশ নাম্বারটা লেখার পর এখানে কত টাকা অ্যামাউন্ট উইথড্র করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা সিলেক্ট করে নেবেন। বিকাশ থেকে উইথড্র করলে পাঁচশো টাকা উইথড্র করতে হবে, পাঁচশো, আটশত, তারপরে এখানে এক হাজার, দেড় হাজার, দুই হাজার এরকমভাবে আপনি কিন্তু এখান থেকে বিশ হাজার টাকা পর্যন্ত একসাথে উইথড্র করে নিতে পারবেন। আপনি চাইলে একই দিনে এরকম বিশ হাজার বিশ হাজার করে এখানে আপনার দশ লক্ষ টাকা বিশ লক্ষ টাকা উইথড্র করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। দেন এখানে টাকা সিলেক্ট হয়ে গেলে এখানে আপনার পেমেন্ট নাম্বারটা লিখে দিবেন। তারপরে যদি নগদ থেকে করেন এরকমভাবে নগদ সিলেক্ট করবেন। নগদ থেকে করলে কিন্তু এখানে আপনার তিনশো টাকা হলে উইথড্র করে নিতে পারবেন। তিনশো, পাঁচশো, আটশত, এক হাজার এরকমভাবে সেমভাবে বিশ হাজার টাকা পর্যন্ত আপনি এখানে উইথড্র করে নিতে পারবেন একবার উইথড্রতে। আপনি চাইলে দিনে যতবার খুশি ততবার উইথড্র করতে পারেন। এরকমভাবে বিশ হাজার করে আপনি যত লক্ষ টাকা উইথড্র করে নিতে পারেন। তারপরে এখানে যদি রকেট সিলেক্ট করেন, রকেটের মাধ্যমে উইথড্র করতে হলে সর্বোচ্চ অ্যামাউন্ট আপনার তিনশো টাকা হলে উইথড্র করে নিতে পারবেন। এরকমভাবে পাঁচশো, আট, আটশত, এক হাজার এভাবে আপনারা বিশ হাজার টাকা পর্যন্ত উইথড্র করে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা ব্যাংকের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। ব্যাংকে যে তথ্যগুলো রয়েছে তথ্যগুলো দিয়ে দেন এখানে আপনার ইচ্ছা মতো পাঁচ হাজার টাকা, এখানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হলে ব্যাংকের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। আর সর্বোচ্চ পাঁচ হাজার গুণিতক আপনি এখানে যত খুশি তত টাকা উইথড্র করে নিতে পারবেন, এটার জন্য কোনো লিমিট নেই। আপনি চাইলে এক চাইলে পঞ্চাশ হাজার টাকাও কিন্তু এখান থেকে উইথড্র করে নিতে পারেন, এক লক্ষ টাকা চাইলেও উইথড্র করে নিতে পারেন। তো এইভাবে কিন্তু ব্যাংকের মাধ্যমে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। তো এইভাবে আপনাদের উইথড্র সিস্টেমের আপডেটটা চলে আসছে। আর এখন থেকে আপনারা যত টাকা ইনকাম করবেন তিনশো টাকার অধিক হলেই কিন্তু এখান টাকা উইথড্র করতে পারবেন। আর অবশ্যই একটা বিষয় লক্ষ্য করবেন, আপনারা যখন বিকাশ সিলেক্ট করে বিকাশ থেকে টাকা উইথড্র করতে যাবেন, পাঁচশো টাকা সিলেক্ট করবেন, ঠিক আছে। এই পাঁচশো টাকা সিলেক্ট করার পর আপনার এখান থেকে কিন্তু দেখেন একটা বিষয় বলে দেওয়া হবে যে আপনার অ্যামাউন্টটা কত টাকা আছে, এই অ্যামাউন্টটা কিন্তু এখানে লেখা থাকবে। আপনার এই পাঁচশো টাকাতে দশ টাকা ভ্যাট কাটবে, তার মানে কি আপনার ওয়ালেটে পাঁচশো দশ টাকা থাকলে আপনি পাঁচশো টাকা উইথড্র করতে পারবেন। আপনার ওয়ালেটে তিনশো ছয় টাকা থাকলে আপনি তিনশো টাকা উইথড্র করে নিতে পারবেন। এই সিস্টেমে আপনার ভ্যাটযোগ্য টাকা যাতে আপনার ওয়ালেটে থাকে, তখন দিয়ে উক্ত অ্যামাউন্ট সিলেক্ট করে আপনি এখানে উইথড্র করে নিতে পারবেন। তার মানে এখানে দেখা গেল আপনার ওয়ালেটে আটশো টাকা বা এক হাজার টাকা, দেড় হাজার টাকা এরকম সমপরিমাণ টাকা যখনই হবে আপনার সমপরিমাণ টাকা সিলেক্ট করে উইথড্র করে নিতে পারবেন ইচ্ছে মতো, মন মতো। আপনি চাইলে ভেঙে ভেঙেও টাকা উইথড্র করে নিতে পারেন। যেমন আপনি যদি এখানে একদিনে দুই হাজার বা তিন হাজার টাকা উইথড্র করতে চান সেটাও আপনি করে নিতে পারেন। এই যে এখানে অ্যামাউন্টগুলো আছে সাড়ে সাত হাজার, আট হাজার, আপনি কিন্তু ইচ্ছা মতো অ্যামাউন্টগুলো সিলেক্ট করে উইথড্র করে নিতে পারবেন। তো এই সিস্টেমে উইথড্র করে নেবেন। আপাতত এই আপডেট এগুলো আসতেছে। আর আপকামিং যে আপডেটগুলো সেটা হলো আমাদের মাই নেটওয়ার্ক এবং সিস্টেমের একটি আপডেট আসবে। তাছাড়া আমাদের লিডার বোর্ডের একটা আপডেট আসবে, এখানে লিডারশিপের ভিতরে একটা আপডেট আসবে। সেই আপডেটে ইনশাল্লাহ আপনাদের এখানে বিশাল একটা পরিবর্তন ঘটবে। মাই নেটওয়ার্কে আপনাদের স্মুথলি আপনাদের ইয়েগুলো দেখতে পারবেন। তাছাড়া আপনাদের এখানে এই যে আমাদের নতুন যে সোশ্যাল মিডিয়া বার আসতেছে, সেই সোশ্যাল মিডিয়া বারে যাদের এখানে যত বেশি মেম্বার রয়েছে তাদের এখানে কিন্তু তত বেশি এখানে ফলোয়ারগুলো থাকবে। এই ফলোয়ারগুলো কিন্তু কাউন্ট হবে পরবর্তী আপডেটে। আমার এখানে কিন্তু ফলোয়ার এখানে কম দেখা যাচ্ছে, এখানে যখন আপডেট আসবে তখন এরকমভাবে আপনাদেরও এখানে ফলোয়ারগুলো হিউজ পরিমাণ দেখা যাবে। যাদের এখানে টিমে বিশ জনের মতো যতগুলো মেম্বার রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখা যাবে। তো পরবর্তী আপডেট এরকমভাবে আমাদের র্যাঙ্কে একটি বিশাল পরিবর্তন আসবে এবং আমাদের মাই নেটওয়ার্কে একটি পরিবর্তন আসবে, সেই সাথে আমাদের যে ফলো সিস্টেম সেটাও কিন্তু চালু হয়ে যাবে। আপাতত এই ছিল আমাদের আপডেট। ইনশাআল্লাহ পরবর্তী আপডেটে আরও অসংখ্য চেঞ্জ আসবে, অসংখ্য অপশন এখানে অ্যাড হবে। তো সে পর্যন্ত আপনারা সকলেই লাইফ গুডের পাশে থাকেন। আর ইনশাআল্লাহ আগামীকাল থেকে বিনা শর্তে যখনই আপনার ওয়ালেটে তিনশো টাকা হবে আপনারা চাইলে নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন, একেবারে শর্তবিহীন রেফার ছাড়া।